হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Daily Vlog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসা আর দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকে আমি আরেকটা ব্লগ শুরু করতে যাচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন মজার মজার খাবার, বাসায় গেস্ট আসছিল, তো রান্না করছিলাম, তো ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করি। তো সকাল সকাল হচ্ছে আমি চা বসাই দিলাম, আমি চুলায় চা বসাই দিলাম, চা খেতে হবে। আর এদিকে হচ্ছে আলু সেদ্ধ বসাই দিয়েছি, আর হচ্ছে এদিকে তিতা করলা ভাজি করতেছি। তিতা করলা ভাজি করতেছি, এটা একদম মশলা ছাড়া, হচ্ছে একদম কম উপকরণ দিয়ে হচ্ছে ভাজিটা করে। এটা আমার ছেলের খুব পছন্দ। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর পাশে থাকা বেল আইকনটি, যারা আমার চ্যানেলটি এখনও সাব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো এই তো আমি চা খেতে চা নিয়ে বসলাম যে চা খেতে হবে। আর এদিকে দেখেন, এদিকে তো আলু সিদ্ধ হচ্ছে। তো এদিকে হচ্ছে আমি রান্না করতেছি ছোটো শুটকি দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে হচ্ছে কচু রান্না করব। তো আমি হচ্ছে এদিকে বসাই দিলাম, রান্নাটা করতেছি। রেগুলার ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে, তো এখন থেকে ট্রাই করব রেগুলার ভিডিও দিতে। আর আমরা আসলে মেয়েদের জীবনটা তো অনেক কষ্টের, যাদের বিয়ে হয়েছে তো তাদের আর বলাই লাগে না। বাচ্চা থাকলে বাচ্চা সামলানো, সংসার সামলানো, সব কিছু মিলিয়ে আসলে এই যে ভিডিও তৈরি করা, এটা অনেক কষ্টের। তো কচু আর আলু দিয়ে হচ্ছে আমি এটা রান্না করব। আমি এগুলোকে হচ্ছে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানোর পর আমি একটু পানি দিয়ে দিলাম। তো এখন এগুলোকেও একটু কষাবো। মশলা ছাড়া রান্না, আমরা অনেক সময় মশলা ব্যবহার করি, মশলা খাই, কিন্তু মশলা ছাড়াও অনেক সময় ভালো রান্না করা যায়, খাবারও টেস্ট হয়। এই কচুর তরকারিটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এটা একদম কম, মানে পেঁয়াজ, হলুদ, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া আর শুটকি, এগুলো দিয়েই আমি জাস্ট এগুলো রান্না করতেছি। তো আপনারা চাইলে আপনারাও রান্না করতে পারেন একদম কম উপকরণ দিয়ে। দেখেন আমি এখানে আরেকটু পানি দিচ্ছি, একসাথে পানিটা না দিয়ে হচ্ছে কম কম করে পানি দিয়ে এটাকে হচ্ছে আপনার মানে কষাইতে হবে।
কেন জানি না শরীরটা খুব খারাপ লাগতেছে, গলা ব্যথা, মনে হচ্ছে জ্বর আসবে, এমন এমন ভাব, জানি না। তো এই তো আমি হচ্ছে আলু আর কচু হচ্ছে দিয়ে দিচ্ছি। এখন এটাকেও একটু কষাইতে হবে। জানি না এই চ্যানেলটা কিভাবে গ্রো করব, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ আপনারা একটু সাপোর্ট করিয়েন। তো এদিকে আমি চুলায় দুধ বসাই দিলাম, আর হচ্ছে আমার তরকারিটা হচ্ছে। এখানে আমি জল দিয়ে দিয়েছিলাম। তো আমার তরকারিটা হয়ে গেল, আমরা এখন খাইতে বসলাম। এখানে আলু ভর্তা ছিল, ভাজি ছিল। এই যে দেখেন, আমি হচ্ছে এই যে কচু নিয়ে হচ্ছে খেতে বসলাম। আর কচু হচ্ছে আমার অনেক পছন্দের খাবার, কেন জানি না আমার কচু থাকলে আমার আর কিছু দরকার হয় না, মানে অনেক পছন্দ করি। আর এখানে হচ্ছে মাংস শুকনা ছিল, গরুর মাংস শুকনা। তো আমি এখন খাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। আমি এখানে কোনো টক বা কিছু দিই নাই, কচুগুলা এমনিতে হচ্ছে গলে গেছে, আর হচ্ছে চুলকায়ও না। দেখছেন তো, এখানে কোনো রসুনও দিই নাই। এভাবে শুটকি দিয়ে রান্না করে দেখেন, অনেক টেস্ট খাইতে। মনে হয় যে কচু যা রান্না করি সবই আমি খেয়ে ফেলি, মানে কেন জানি না আমার কচুর তরকারি এত ভালো লাগে। তো এই তো বিকেলবেলা হচ্ছে, আমি এখন নুডলস ভাজছি, তো এখন নুডলস খাবো। নুডলস খাবো। আর হচ্ছে বাসায় গেস্ট আসবে, তো রান্না করতে হবে অনেক ধরনের। আমি এখানে দেখেন শুকনা মরিচ ভিজিয়ে রাখছি, এটা ঝালটা ভর্তার জন্য আনছিল। তো এখান থেকে একবার বাটা করে যখন খাইছি অনেক ভালো লাগছে। তো আমি কিছু মরিচ হচ্ছে ভিজাইছি, আর এদিকে কাঁচা মরিচও নিছি, আর কিছু পেঁয়াজ ছিলে নিছি, কারণ অনেকগুলো রান্না করতে হবে। সবগুলো একসাথে করে ফেললে আর কষ্ট হয় না বারবার।
সময়টাও কম লাগে। তো যখনই শুনলাম তাড়াতাড়ি করে আমি, মানে হাতে সময় কম ছিল, তো এদিকে মুরগি ছিল, মুরগি আনছিল, লইট্টা মাছ আনছিল, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ আনছিল, চিংড়ি মাছ আনছিল। আর এদিকে দিতে করলা ভাজি, এদিকে হচ্ছে ইলিশ মাছ, আর হচ্ছে এই বাটা বুটা, বাকিগুলো আমি রান্না করে রাখছি, এই যে সব বেটে টেবিলে নিয়ে রাখলাম। তো এই তো আমি এগুলো রান্না করব এখন। এগুলো, সরি, রান্না বলতেছি, এগুলো হচ্ছে আমাকে কাটাকুটা করতে হবে। তো এদিকে আরও বাজার আনছে, এখানে হচ্ছে কাঁচামরিচ, আমি মাছগুলো দেখাই না, কাঁচামরিচ, টমেটো, এদিকে হলুদ, রসুন, তারপরে হচ্ছে লইট্টা শুটকি। আমি মাছগুলো বাইর করে ফেলছিলাম মানে তাড়াতাড়ি করে। তারপরে হচ্ছে এই যে শসা, আর এখানে ফ্রুটস আনছিল। দ্রব্যমূল্যের যে অবস্থা, মানে এত পরিমাণ বাজারের যে এত দাম, মানুষ আসলে কেমনে চলবে? আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে, আসলে তাদের চলা অনেক কষ্টকর হয়ে যায় না। এত পরিমাণ যদি জিনিসের দাম বাড়িয়ে দেয়, তাহলে আমরা কিভাবে চলবো? যারা বড়লোক আছে তাদের তো কোনো সমস্যা নাই, তাদের টাকা আছে, তাদের তো কোনো সমস্যা নাই, বাট আমাদের তো মধ্যবিত্তদের তো চলতে অনেক কষ্ট হয়ে যায়। মধ্যবিত্তরা কখনো মুখ খুলে কাউকে বলতেও পারে না। তো হয়তো আমি এদিকে হচ্ছে চুলায় মাছ বসাই দিলাম, লইট্টা মাছ আমার হয়ে যাবে। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ। এটা এই রেসিপিগুলো পাবেন আমার রান্নার চ্যানেলে, রান্নার চ্যানেলে আমার এই রেসিপিগুলো আপনারা পেয়ে যাবেন। তো জাস্ট আমি আপনাদেরকে একটু একটু করে এখানে দেখাইছি যে সেদিন মাছগুলো যে এত মজা ছিল, মানে কি বলবো, মাছগুলো সত্যি অনেক মজা ছিল। এই যে ইলিশ মাছ, আর সবগুলো বাটা মরিচ দিয়ে রান্না করছি। তো বাটা মরিচ দিয়ে রান্না করলে আসলেই টেস্ট। আমি এখানে কিন্তু মশলা কম দিছি, বাট বাটা মরিচটা বেশি দিছি। তো একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢাকনাটা তুলে।
তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। ছোট ইউজার হিসাবে আপনাদের কাছে এটাই চাচ্ছি। তো ফাইনালি আমার ইলিশ মাছ হয়ে গেছে। এর মধ্যে একটা গুড নিউজ আছে, আমার রান্নার চ্যানেল হচ্ছে 5K পূর্ণ হয়েছে গত রাত্রে। তো আলহামদুলিল্লাহ। তো এভাবে হচ্ছে আপনারাও এই চ্যানেলে আমাকে সাপোর্ট করে যাবেন। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর এই তো মাছে হচ্ছে বেশি ঝোল রাখি নাই, একটু একটু ঝোল রাখছি। আমি এখন একটু লবণ দেখতেছি হয়েছে কিনা। তো আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ রান্না চলতেছে। এটাও কিন্তু অনেক মজাদার একটা রান্না, কিন্তু হবে একটু ঝাল ঝাল হবে, খাইতে কিন্তু সেই টেস্ট। অনেকে বলবে যে নিজের প্রশংসা নিজে করতেছে, আসলে নিজে যদি বুঝতে না পারি অন্যকে বলবো কেমনে। তো এই তো আমি একটু নাড়া দিচ্ছি, ঝোলটা আর একটু শুকাই ফেলবো, ঝোলটা একদম টেনে আসবে, তারপরে হচ্ছে আমি এটা নামাবো। তো ফাইনালি হয়ে গেল এই যে আমার চিংড়ি মাছের রেসিপি। এই যে লইট্টা মাছ, এটা হচ্ছে লইট্টা শুটকি, তারপরে হচ্ছে যে মুরগির মাংস, আর হচ্ছে ডিম, শসা, তারপরে এই যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, এখানে আছে সবগুলাই। তো আমরা খেতে বসলাম, তো আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো বন্ধুরা, আমার রেসিপি আপনাদের কাছে, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটু যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। দ্বিতীয় ভিডিওর অপেক্ষায় থাকবেন। সে পর্যন্ত বিদায় নিচ্ছি।